ছিঁড়বেন, ছিঁড়ার পরে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো।
হঠাৎ করেই সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে ভাইরাল হয়েছে একটি বিষয়, সেটা হচ্ছে হঠাৎ করে বন্ধ ডাক এসেছে ব্র্যাক বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশেষত ব্র্যাক ব্যাংক বা বিকাশ বা আড়ং, এই জাতীয় যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে তা বন্ধ করার জন্য সকলেই আহ্বান জানাচ্ছে। আসলে এর পিছনে কারণ কি? কেনই বা হঠাৎ করে ব্র্যাক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ব্র্যাক ব্যাংক বা বিকাশ বা আড়ং এই জাতীয় বড় বড় প্রতিষ্ঠানগুলো বন্ধ করার জন্য, বয়কট করার জন্য এতভাবে সয়লাব হচ্ছে সাধারণ জনগণ কেন সম্পৃক্ত হচ্ছে? কেনই বা ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছে তারা আন্দোলন করছে? কি রহস্য রয়েছে এর পিছনে, বা এর পিছনে আসলে কোন উদ্দেশ্য কাজ করছে? কেনই বা এমন ক্ষিপ্ত হলো বাংলাদেশের জনগণ বা মুসলিম সমাজ? আড়ং ও ব্র্যাক বিশ্ববিদ্যালয় বয়কটের আহ্বান জানিয়েছে মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে একটি সংগঠন। সংগঠনটির ঢাকা জেলা দক্ষিণের নেতারা এক যৌথ বিবৃতিতে এই আহ্বান জানায়। ট্রান্সজেন্ডার নিয়ে বক্তব্য দেওয়ার কারণে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের লেকচারার আসিফ মাহতাবকে চাকরিচ্যুত করার সংবাদে ক্ষোভ প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ প্রজন্ম কাউন্সিল। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মুক্তিযুদ্ধ প্রজন্ম কাউন্সিলের সভাপতি শহীদুল ইসলাম কবির ক্ষোভ প্রকাশ করেছিলেন। বিবৃতিতে মুক্তিযুদ্ধ প্রজন্ম কাউন্সিল এর সভাপতি বলেন, ডক্টর আসিফ মাহতাব গত ১৯শে জানুয়ারি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অনুষ্ঠিত শিক্ষা সেমিনারে পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডারের নামে ইসলাম নিষিদ্ধ সমকামিতাকে উৎসাহিত করার গল্পের উদ্ধৃতি দিয়ে সমকামিতা থেকে ৯২% মুসলমানদের সতর্ক করতে বক্তব্য দিয়েছিলেন। এই বক্তব্যের কারণে লেকচারার আসিফ মাহতাবকে শিক্ষাদান থেকে বিরত থাকার নির্দেশ দিয়ে সমকামিতাকে প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। শহীদুল ইসলাম কবির বলেন, ৯২% মুসলমানদের দেশে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা দেশের মানুষ যেমন মেনে নেবে না, তেমনি আসিফ মাহতাবকে পাঠদান থেকে বিরত রাখা সহ্য করবে না। তিনি বলেন, লেকচারার আসিফ মাহতাবকে ব্র্যাক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি পুনরায় পাঠদানের ব্যবস্থা না করে, তবে দেশের ৯২% মুসলমানেরা শুধু ব্র্যাক বিশ্ববিদ্যালয় নয়, ব্র্যাক সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান বয়কট করতে বাধ্য হবে। এর আগে সপ্তম শ্রেণির ইতিহাস ও সামাজিকবিজ্ঞান বইয়ের একটি অধ্যায়ে ট্রান্সজেন্ডার নিয়ে আলোচনা করে চাকরি খোয়ান শিক্ষক asif mahtab utsha.
বিবৃতিতে তারা বলেন, ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা বৈধতার চক্রান্ত রুখে দিতে হবে। ব্র্যাক বিশ্ববিদ্যালয় আমেরিকায় সমকামিতার এজেন্সি নিয়ে এদেশে পশু বানানোর চক্রান্ত করছে। শিক্ষা কারিকুলাম সংশোধন করতে হবে, অন্যথায় শিক্ষার্থীদের ঈমান আমলের হেফাজতের স্বার্থে সকলকে রাজপথে আন্দোলন গড়ে তুলতে হবে। তারা ব্র্যাক ব্যাংক, ব্র্যাক বিশ্ববিদ্যালয়, আড়ং, bkash boycott আন্দোলনে সকলকে শরিক হওয়ার আহ্বান জানান। নেতৃবৃন্দ আরও বলেন, এই শিক্ষা ব্যবস্থার বড় অসারতা হল শিক্ষার্থীদের ডিভাইসমুখী করা, নম্বরভিত্তিক পরীক্ষার পদ্ধতি উঠিয়ে দেওয়া, পাবলিক পরীক্ষায় ধর্মশিক্ষা বাদ দেওয়া, নবম শ্রেণীতে বিভাগ উঠিয়ে দেওয়া, নাচগানকে প্রমোট করা, কৌশলে ইসলাম ধর্মকে হেয় প্রতিপন্ন করা। এরপর থেকেই মূলত সোশ্যাল মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আসলে এই সমস্ত প্রতিষ্ঠানগুলো, বিশেষত ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ব্র্যাক ব্যাংক বা বিকাশ বা আড়ং, এই জাতীয় প্রতিষ্ঠানগুলোকে বয়কট করার ডাক সয়লাব হয়েছে।